গ্রামের এক কোণে থাকতেন আমাদের দিদিমা। সাদা শাড়ি, খোপায় কাঁসার কাঁটা, মুখে হাসি আর হাতে লাঠি। আর পাশে সবসময় থাকতো তার প্রিয় গরু লক্ষ্মী। লক্ষ্মী ছিল শুধু একটা গরু নয়, সে ছিল দিদিমার সবচেয়ে কাছের বন্ধু। যখন দিদিমা গল্প বলতেন, লক্ষ্মী পাশে বসে থাকতো চুপচাপ। মাঝে মাঝে মাথা নেড়ে বলতো, হুম হুম। সকালে দিদিমা লক্ষ্মীর গায়ে জল ঢেলে ঘষে ঘষে স্নান করাতেন, আর লক্ষ্মী দিদিমার গায়ে লেজ দিয়ে আলতো করে ধাক্কা দিয়ে বলতো, আর একটু ঘষো না দিদিমা। অমনি হাসি ঠাট্টায় কাটত তাদের দিন। কিন্তু এক বছর হলো খুব খরা পড়ল গ্রামে। খেতে পানি নেই, মাঠে ঘাস নেই, লক্ষ্মীও শুকিয়ে যাচ্ছিল। দিদিমা নিজের ভাগের ডাল ভাতও রেখে দিত লক্ষ্মীর জন্য। গ্রামের লোকেরা বলতো, তুমি তো বুড়ি হলে দিদি, গরুকে নিয়ে এত কষ্ট করো কেন? দিদিমা মুচকি হেসে বলতেন, ও তো শুধু গরু না রে, ও তো আমার মেয়ে। একদিন গভীর রাতে দিদিমা ঘুমাচ্ছেন, হঠাৎ লক্ষ্মী এসে মাথা ঠেলে তাকে ডাকল। দিদিমা বললেন, কী রে মা? লক্ষ্মী ধীরে ধীরে বেরিয়ে গেল বাড়ির বাইরে। দিদিমা পিছন পিছন গেলেন আর দেখলেন বিস্ময়ে, পুকুরের ধারে যেখানে ফাটল ছিল সেখান থেকে ঝর্ণার মতো জল বেরোচ্ছে, পাশে লক্ষ্মী দাঁড়িয়ে। সেই জল দিয়ে আবার সবুজ হলো মাঠ, আবার হাসি ফিরল গ্রামে। লোকেরা বলল, এই গরু তো লক্ষ্মী নামেই ঠিক আছে, সত্যি সে আশীর্বাদ হয়ে এসেছে। আর দিদিমা, তিনি বললেন, ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন প্রকৃতিও তার প্রতিদান দেয়।